ছাত্রদল সবসময় ছাত্রদের পাশে। গোপালগঞ্জের টুঙ্গিপাড়া সরকারি কলেজে একাদশ শ্রেণীর নবীন শিক্ষার্থীদের বরণ উপলক্ষে উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে নবীন বরণ অনুষ্ঠান। বৃহস্পতিবার সকালে কলেজ অডিটোরিয়ামে আয়োজিত এ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন টুঙ্গিপাড়া সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর সাইদ মাহমুদ। অনুষ্ঠানে টুঙ্গিপাড়া সরকারি কলেজ ছাত্রদল নবীন শিক্ষার্থীদের ফুল ও উপহার দিয়ে বরণ করে নেয়। দিনটি কলেজ চত্বরে পরিণত হয় ছাত্রদলের কর্মী নেতাদের প্রাণ চঞ্চলে মুখরিত এক মিলন মেলায়। নবীন শিক্ষার্থীদের উচ্ছ্বাস, উদ্দীপনা ও নানা আয়োজনের মধ্য দিয়ে দিনটি পরিণত হয় আনন্দঘন এক পরিবেশে। অনুষ্ঠানে বিশেষ বক্তব্য রাখেন কলেজ ছাত্রদলের সভাপতি মোহাম্মদ হাবিবুর রহমান। তিনি নবীনদের উদ্দেশ্যে বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় ছাত্রদের পাশে আছে। টুঙ্গিপাড়া সরকারি কলেজ ছাত্রদল যে কোনো শিক্ষার্থীকে প্রয়োজনে সহযোগিতা করবে। ছাত্রদলের প্রতিটি ইউনিটে দরজা শিক্ষার্থীদের জন্য সবসময় খোলা।